প্রেমের সঙ্গে বিরহ একটু আধটু না থাকলে ঠিক প্রেমের মজাটা হয় না। থেকে সুপারহিট ব্লকবাস্টার একটা জুটি।
মেগাস্টার শাকিব খানের দিধা গান দেখে পুরাই পাগল হয়ে গেল ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। শাকিব খানের লুক, শাকিব খানের স্টাইল দেখে পুরাই ফিদা হয়ে যাচ্ছে এই অভিনেত্রী। এই অভিনেত্রী ভারতীয় এক অনলাইন সাক্ষাৎকারে বলে যে শাকিব খান এই বয়সেও যেমন দেখতে যেমন হ্যান্ডসাম, বাংলাদেশ তো দূরে থাক, ভারতীয় খুব কম নায়ক আছে তার মতো এতটা সুন্দর দেখতে। তিনি আরো বলেন যে শাকিব খানের এমন লুক দেখে আমি তো শাকিব খানের উপর ক্রাশ খেয়েছি। আমি চাই ভবিষ্যতে শাকিব খানের সাথে সিনেমা করতে এবং শাকিব খানের সাথে রোমান্স করতে। কলকাতার বেশ কিছু নায়িকার সাথে অভিনয় করলেও মেগাস্টার শাকিব খান এখনো পর্যন্ত কোয়েল মল্লিকের সাথে কোনো সিনেমা করেনি। তাই শাকিব ভক্ত থেকে শুরু করে সাধারণ সিনেমা প্রেমীরাও চাচ্ছে যে কোয়েল মল্লিকের সাথে শাকিব খানের একটি সিনেমা আসুক। প্রিয় দর্শক, শাকিব খান এবং কোয়েল মল্লিক একসাথে সিনেমা করলে আপনাদের কাছে কেমন লাগবে সেটি অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।